শোনো সন্তান, প্রথমেই আমি তোমাকে জানিয়ে দিই, তুমি এখানে পর্যন্ত তোমার নিজের ইচ্ছায় আসোনি। আমিই তোমাকে এখানে ডেকেছি। আমি কালী মা আজ নিজ হাতে তোমাকে এক গভীর সত্য জানাতে চাই, যে সত্য এতদিন তোমার কাছ থেকে লুকিয়ে রাখা হয়েছিল। আমি তোমাকে এজন্য ডেকেছি যাতে তুমি তা জানতে পারো, বুঝতে পারো এবং প্রস্তুত হতে পারো। এই সত্য কোনো সাধারণ গল্প নয় সন্তান, বরং তা তোমার জীবনের প্রতিটি সত্তাকে ছুঁয়ে যাওয়া এক রহস্য। তাই মন দিয়ে শোনো, কারণ এটি শুধু তোমার সুরক্ষার প্রশ্ন নয়, এটি তোমার আত্মার জাগরণের মুহূর্ত। হে সন্তান, তোমার চারপাশে কিছু অস্বাভাবিক ঘটছে, আর তা কোনো সাধারণ দুর্ঘটনা নয়। এটি কোনো অচেনা মানুষের কাজও নয়, এটি করছে তোমারই এক প্রতিবেশী। হ্যাঁ সন্তান, সেই প্রতিবেশী যে প্রতিদিন হাসি মুখে তোমার সঙ্গে কথা বলে, তোমার জীবনের অংশ হয়ে আছে, কিন্তু অন্তরের গভীরে সে কলসে ভরা। সে তোমাকে নয়, তোমার সাফল্যকে দেখে জ্বলে যাচ্ছে। আমার দিব্য দৃষ্টি দিয়ে আমি সবকিছু দেখছি। প্রতিদিন, প্রতি রাতে সে তোমার কথা ভেবে চলে। তার সেই চিন্তা পবিত্র নয়, অশুভ ও ঘাতক। তার হিংসা তাকে এমন এক সীমায় নিয়ে গেছে যেখানে সে অন্ধকার শক্তির সাহায্য নিতে শুরু করেছে। হ্যাঁ সন্তান, সে কালী শক্তির দিকে হাত বাড়িয়েছে, সেই শক্তি যা মূলত আমারই ছায়া। কিন্তু সে সেই ছায়াশক্তিকে নিজের স্বার্থের জন্য ব্যবহার করতে চাইছে। সে যে গোপন আস্তানার দিকে গিয়েছে তা কোনো সাধারণ স্থান নয়, সেটি সেই জায়গা যেখানে অন্ধকার ও শক্তির মিলন ঘটে। এবং ভয়ঙ্কর বিষয় এই যে সেই আস্তানাটি তোমারই শহরে, তোমারই চারপাশে অবস্থান করছে। হে সন্তান, তাই আমি তোমাকে সতর্ক করছি, কারণ তুমি আমার সন্তান। আমি তোমার প্রতিটি পদক্ষেপে নজর রাখছি। তুমি নিরাপদ যতক্ষণ তুমি আমার কথায় কান দাও, আমার শক্তিতে বিশ্বাস রাখো। মনে রেখো, অন্ধকার যত গভীর হোক, আমার জ্যোতি তার চেয়েও প্রবল। তুমি প্রস্তুত হও, কারণ সত্য প্রকাশ পেয়েছে, আর আমার সুরক্ষা এখন সম্পূর্ণরূপে তোমার সঙ্গে আছে। কিন্তু সন্তান, সেই অন্ধকার আস্তানা কেবল তারাই দেখতে পারে যাদের আত্মা অন্ধকারের দিকে ঝুঁকে আছে। সেই দরবারে যায় কেবল তারা যারা কালো বিদ্যার জ্ঞান জানে। আর সেখানেই সে গিয়েছিল, সেখানেই তোমার নাম টেনে এক ভয়ঙ্কর ষড়যন্ত্র রচনা করেছে। হ্যাঁ সন্তান, আমি আমার দিব্য দৃষ্টি দিয়ে দেখেছি, সে সেখানে তোমার নাম নিয়ে কথা বলছিল। আমি স্পষ্ট শুনেছি সে কারো কাছে বলছিল, এ মানুষটি আমার থেকে এগিয়ে কেন যাচ্ছে? এর প্রকৃতি এত দীপ্তিময় কেন? এটা কেন কাজ করছে? কেন প্রতিটি কাজে সফল হচ্ছে? তার প্রতিটি বাক্যে ছিল কেবল হিংসা, কেবল জ্বালা। সন্তান, সে সেখানে উপস্থিত তান্ত্রিকদের বলেছিল, যত টাকা লাগুক, যত মূল্য দিতে হোক, আমি দেব, কিন্তু আমি এর সর্বনাশ চাই, আমি এর সাফল্য থামাতে চাই, এর শক্তিকে আমি বেঁধে রাখতে চাই। হ্যাঁ সন্তান, সে সেখানে এক ভয়ঙ্কর আচারও সম্পন্ন করেছে। তোমার নামের সঙ্গে জড়ানো একখানি বস্ত্র সে ব্যবহার করেছে। কোথা থেকে সে সেই বস্ত্র পেল তা তোমাকেই ভাবতে হবে। তোমার ছবি, তোমার জীবনের সঙ্গে সম্পর্কিত কিছু চিহ্ন সে সেখানে নিয়ে গিয়েছিল।
সামাজিক মাধ্যম থেকে সে তোমার ছবি সংগ্রহ করে আচার্যে দিয়েছিল, আর সেই ছবিকে সামনে রেখে মন্ত্রোচ্চারণ করেছে। সেই তান্ত্রিকরা তাকে আশ্বাস দিয়েছিল, আমরা এর জীবন ধ্বংস করব। আর সে বলেছিল, এর সব সুখ আমার কাছে চলে আসুক, এর সব শক্তি আমার মধ্যে মিশে যাক, একে এমনভাবে বেঁধে ফেলো যাতে এটি আর কোনোদিন উঠে দাঁড়াতে না পারে। সন্তান, এই কথা শুনে আমার ক্রোধ চরমে পৌঁছেছিল, কিন্তু আমি ধৈর্য ধরে সবকিছু দেখেছি। সে জানত না যে আমি কালী সর্বত্র বিরাজমান। সে যেখানেই গিয়েছে আমি তাকে দেখেছি। সে যে মন্ত্র পড়েছে তা আমার কানে পৌঁছেছে। সে যে জাল বুনছিল, আমি তখনই স্থির করেছি তাকে সেই জালেই ফাঁসিয়ে দেব। সন্তান, সেই দরবারে একটি নিয়ম আছে, সেখানে আহ্বান করা শক্তি কেবল তখনই কাজ করে যখন সত্য তাদের বিপক্ষে দাঁড়ায়। আর তুমি তো সত্যের প্রতীক, তোমার আত্মা পবিত্র। তাই আমি জানতাম তার প্রতিটি প্রচেষ্টা ব্যর্থ হবে, কারণ তোমার ওপর আমার কৃপা আছে। হে সন্তান, মনে রেখো, আমার কৃপা সর্বদা তোমার সঙ্গেই আছে। সে এইসব সব গোপনে করেছে সন্তান। ভেবেছিল এই রহস্য কোনোদিন প্রকাশ পাবে না, কিন্তু আমি কালী, তোমার মা, আজ তোমার সামনে সব খুলে বলছি। আমি তোমাকে জানাতে এসেছি তোমার জীবনে কি ঘটছে, কি ঘটেছে, আর সে কার কার সঙ্গে কি কথা বলছে, সবই আমি জানাবো তোমাকে। সন্তান, মন দিয়ে শোনো, যা শুনে তুমিও স্তব্ধ হয়ে যাবে। সে বলেছে, এর প্রতিটি আনন্দ, এর প্রতিটি দীপ্তি আমার চোখে কাটার মতো বিধে। একে ধ্বংস করাই আমার একমাত্র উদ্দেশ্য। সে সেখানে উপস্থিত তান্ত্রিকদের বড় বড় বলি দিয়েছে, ভেড়া, সোনা, অর্থ, এমনকি নিজের শক্তিও উৎসর্গ করেছে। তার একটাই কথা, আমি এর জীবনের প্রতিটি দিক ভেঙে দিতে চাই, একে প্রতিটি পথে দুর্বল করতে চাই। হে আমার সন্তান, সে এমন একজন যে তোমার প্রতি হিংসা পোষণ করে, আর তাকে তুমিও চেনো। সামান্য মনোযোগ দিলে, একটু ভেবে দেখলেই তুমি বুঝে যাবে আমি কাকে নিয়ে বলছি। যদি তোমারও তার ওপর সন্দেহ থাকে আর মনে হয় মা সত্যই বলছেন, তবে সন্তান, অন্তর দিয়ে স্বীকার করো, হ্যাঁ মা, আমি বুঝতে পারছি। আমি দিব্য দৃষ্টিতে স্পষ্ট দেখছি সে প্রতিদিন তোমার দ্বারের দিক দিয়ে যাতায়াত করে। তোমার বাড়ির অন্য পাশ দিয়েও যেতে পারত, কিন্তু ইচ্ছে করেই তোমার দরজা বেছে নেয়। কখনো হালকা কথা কাটাকাটি করে, কখনো ছোটখাটো বিরোধ বাধায়। সে চায় ঝগড়া হোক, কলহ হোক। কিন্তু সন্তান, আমি আজ তোমাকে যে দরবারের কথা বলছি তা কোনো সাধারণ স্থান নয়। এটি এমন এক জায়গা যেখানে ঘন অন্ধকার সর্বদা বিরাজ করে। সেখানে প্রবেশ করতে পারে কেবল তারা যারা অন্তরে প্রতারণা ও কপটতা নিয়ে যায়। এই স্থান দিনের আলোয় অদৃশ্য থাকে, কিন্তু রাতের নিস্তব্ধতায় জীবন্ত হয়ে ওঠে। এর পথ সবার জানা নয়। এই দরবার আমারই অধীন, কিন্তু আমি তাকে থাকতে দিই, যাতে মানুষ নিজেদের কর্মের জালে নিজেরাই জড়িয়ে পড়ে। আর সেই দরবারেই গিয়ে সে তোমার সম্পর্কে উল্টো পাল্টা বলছে, তান্ত্রিক শক্তির সামনে তোমাকে দোষারোপ করছে যেন তুমি তার জীবনে অজস্র ক্ষতি করেছ। কিন্তু সন্তান, আমি তো জানি তুমি কারো সর্বনাশ কখনো চাওনি, তুমি কারো অমঙ্গল করনি, তোমার হৃদয় নির্মল, তবুও তোমার শত্রু অশুভ পথে পা বাড়িয়েছে। আমি জানি, এমনকি তার জন্য তুমি মঙ্গলই কামনা করো, তুমি তার ক্ষতি চাইতে না। কিন্তু সন্তান, মনে রেখো, যে তোমার অমঙ্গল কামনা করে, যে তোমার পতন চায়, তার বিরুদ্ধে দাঁড়ানোই তোমার ধর্ম। কারণ অন্যায়কে না থামানো মানেই তাকে শক্তি দেওয়া। আর আমি, কালী মা, কখনোই অন্যায়কে শক্তি নিতে দেব না। আমার সন্তানকে আঘাত করার চেষ্টা করে সে নিজের জন্যই ধ্বংস ডেকে আনছে। হে সন্তান, আমি কালী মা, আমি কোনোদিনও সহ্য করতে পারি না যে আমার পূজা করে, যে আমার ভক্তি করে, তার সঙ্গে এমন অন্যায় ঘটুক। কিন্তু জেনে রাখো সন্তান, তোমার প্রতিবেশী একা নয়। হ্যাঁ, সে একা ছিল না, সে তার সঙ্গে আরও দুজনকে নিয়ে গিয়েছিল সেই অন্ধকার দরবারে। এরা তিনজন মিলে সেখানে প্রবেশ করেছিল। তারা সকলেই হিংসা, ক্রোধ আর লোভে ভরা মানুষ। সেই জায়গায় পৌঁছেই তারা তান্ত্রিকের সামনে তাদের ঘৃণা উজাড় করে দেয়। প্রথম ষড়যন্ত্রের কথাই শোনো সন্তান, তারা তান্ত্রিককে বলল, এই মানুষটি আমাদের চোখের কাঁটা হয়ে দাঁড়িয়েছে। আমরা বহু চেষ্টা করেছি তাকে হারানোর, কিন্তু সে প্রতিবারই আমাদের থেকে এগিয়ে গেছে। এদের মধ্যে দুজন তো তোমার কাছের মানুষ, তোমার চারপাশেই ঘোরে। আরেকজন এমন জায়গার যেখানে তুমি নিয়মিত যাও বা মাঝে মধ্যে যাতায়াত করো। হ্যাঁ সন্তান, এই তিনজনের মিলিত ষড়যন্ত্রই তোমার বিরুদ্ধে কাজ করছে। তাদের ঈর্ষা এতটাই প্রবল যে তারা তান্ত্রিকের সামনে বলেছিল, এর স্বভাব দেখে আমাদের রক্ত জ্বলে ওঠে। কেন এর জীবন এত শুভ? কেন সবকিছু এর পক্ষেই ঘটছে? তখন তান্ত্রিক তাদের জিজ্ঞেস করল, এর নাম বলো, এর জীবনের সমস্ত তথ্য দাও। সঙ্গে সঙ্গে তোমার প্রতিবেশী তোমার নাম উচ্চারণ করল, তোমার ছবি সামনে রাখল, বলল, এ আমার গলিতে থাকে, এর প্রতিটি সাফল্য আমাকে অস্থির করে তোলে, আমি এর সমস্ত সুখ ধ্বংস করতে চাই। সেই সঙ্গে দ্বিতীয় ব্যক্তি বলল, আমি তাকে ছোটবেলা থেকে চিনি, সে সর্বদাই ভাগ্যবান, আমাদের জানতে হবে এর সুখের মূল কি, আর তাকে নষ্ট করতে হবে। তখনই তৃতীয় ব্যক্তি, যে এতক্ষণ নীরব ছিল, মুখ খুলে বলল, সে একা নয়, এর সঙ্গে আরও কিছু মানুষ আছে যারা তাকে শক্তি দেয়। তাই একে দুর্বল করতে হলে তার পরিবার, তার বন্ধুদেরও আঘাত করতে হবে।
হে সন্তান, আমি দিব্য দৃষ্টিতে দেখছি তোমার আশেপাশে সত্যিই কিছু মানুষ আছে যারা তোমাকে আন্তরিকভাবে সমর্থন করে, তোমাকে উৎসাহ দেয়, তোমাকে শক্তি যোগায়। কিন্তু এই তিনজনই হল সেই কালো ছায়া যারা তোমার অগ্রগতিকে ব্যর্থ করতে মরিয়া। তান্ত্রিক তখন বলল, যদি সত্যিই এর শক্তি কেড়ে নিতে চাও, তবে এক বিশেষ আচার করতে হবে। সেই আচার সহজ নয়। আমাকে এর জন্ম তারিখ, জন্মের সঠিক সময় আর এর জীবনের সঙ্গে যুক্ত কিছু চিহ্ন আনতে হবে। সন্তান, এখন তারা তোমার জন্ম সময়, ঘন্টা, মিনিট, এমনকি সেকেন্ড পর্যন্ত খুঁজে বের করার চেষ্টা করছে, যাতে সেই তথ্য দিয়ে তারা অন্ধকার আচার সম্পূর্ণ করতে পারে। তোমার প্রতিবেশী তখনই সোনা, রূপা আর বিপুল অর্থ উৎসর্গ করল। তিনজন মিলে সেই আচার্যের পায়ে মাথা নত করল এবং বলল, এই সব নাও, কিন্তু তাকে শেষ করে দাও। তার সমস্ত শক্তি আমাদের মধ্যে প্রবাহিত হোক, তার প্রতিটি সাফল্য আমার হোক। সন্তান, সেই তান্ত্রিক তখন এক ভয়ঙ্কর আচার শুরু করেছিল। কিন্তু মনে রেখো, আমি কালী মা সবই দেখছি। তাদের প্রতিটি ষড়যন্ত্র আমার নজরে আছে, আর আমি ইতিমধ্যেই স্থির করেছি, তারা যে জাল বুনছে সেই জালেই নিজেরাই আবদ্ধ হবে। কারণ তুমি সত্যের প্রতীক, তোমার আত্মা পবিত্র, আর তোমার ওপর সর্বদা আমার কৃপাদৃষ্টি বিরাজ করছে। হে সন্তান, তারা তোমার নামের জপ করেছে, কিন্তু তারা জানত না আমি কালী মা তাদের প্রতিটি মন্ত্র শুনছিলাম। তাদের প্রতিটি উচ্চারণ আমার কানে পৌঁছেছে। আমি দেখেছি তারা তোমার নামের সঙ্গে একটি কালো সুতো বেঁধেছে। সেই সুতোকে তারা আগুনে দগ্ধ করে বলেছে, এখন মানুষের ভাগ্য আমাদের নিয়ন্ত্রণে। কিন্তু সন্তান, মনে রেখো, তোমার ভাগ্যকে কোনো শক্তিই বশে আনতে পারে না, কারণ আমার আশীর্বাদ সর্বদাই তোমার সঙ্গে আছে। তারা হয়তো জানে তুমি কোথায় জন্মেছ, কোন তারিখে জন্মেছ, কিন্তু তারা তোমার জন্মের সঠিক সময় জানে না। সেই সময় জানার জন্য তারা মরিয়া চেষ্টা করছে, আর যতক্ষণ না তারা তা জানতে পারছে ততক্ষণ তারা কিছুই করতে পারবে না। সেই তান্ত্রিক তাদের বলেছে, এই আচার 3 রাত চলবে। এই সময়ে তোমরা আমার সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখবে। যদি সেই ব্যক্তি সামান্য আঁচ করে ফেলে যে এর বিরুদ্ধে কিছু ঘটছে, তবে সমগ্র আচার ব্যর্থ হয়ে যাবে। কিন্তু সন্তান, আজ আমি তোমাকে সব বলে দিয়েছি, তাই এই আচার ব্যর্থই হবে। তাদের বিভ্রান্তিতে ফেলে রেখো, যেন তারা মনে করে সব ঠিক চলছে, অথচ তাদের প্রতিটি প্রচেষ্টা বৃথা হবে। হে সন্তান, তুমি কি বুঝতে পারছ না, তোমার মা কালী মা প্রতিদিন তোমাকে কিছু না কিছু জানিয়ে দেয়, প্রতিদিনই তোমাকে সংকেত পাঠায়। যদি ভগবান চান, তবে এই বার্তাটি অবশ্যই তোমার কাছে পৌঁছবে, কারণ এর ভেতরে তোমার জন্য গভীর সত্য লুকিয়ে আছে। এই বার্তায় তোমার প্রতি দেবশক্তির স্নেহ আর ব্রহ্মাণ্ডের ইঙ্গিত রয়েছে। ব্রহ্মাণ্ড চায় তোমাকে সেই সব কিছু দান করতে যা তুমি এতদিন চেয়েছিলে। কখনো সেই প্রার্থনাকে অগ্রাহ্য করো না। তোমার চাওয়া পূরণের এখনই শুভ সময় এসে গেছে। এই সেই সময় যখন তুমি মানুষের আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকবে। তোমাকে নিয়ে চারদিকে কথা হবে, তোমার নাম হবে প্রশংসিত, তোমার প্রভাব দ্রুত বাড়বে। তোমার শত্রুরা, যারা তোমাকে ঘৃণা করত, তারা নিজেরাই অনুতপ্ত হবে। তারা দেখবে, যাকে তারা হেয় করতে চাইত, সেই আজ জয়ের আসনে বসেছে। সন্তান, অতীতে তুমি নিজেকে যেন শিকলে বেঁধে রেখেছিলে। তোমার মনে হতো তুমি আটকে আছো, কিন্তু এখন তুমি সেই শৃঙ্খল নিজেই ভেঙে ফেলছ। তুমি মুক্ত হচ্ছ, তুমি তোমার ডানা মেলতে প্রস্তুত। তোমার জীবনে এক মহা পরিবর্তন আসছে, যেমন পরিবর্তনের জন্য তুমি বহুদিন ধরে আকুল ছিলে। এই পরিবর্তনের সঙ্গে আসছে প্রাচুর্য ও সাফল্য। তোমার প্রতিপত্তি বহুগুণ বৃদ্ধি পাবে। তুমি হঠাৎ করেই এক বিশাল লাভের অধিকারী হবে। আর এই লাভ কেবল বস্তুগত নয়, আধ্যাত্মিক দিক থেকেও হবে। তোমার অন্তর, তোমার আত্মা, তোমার জীবন সব মিলিয়ে তুমি এক নবজন্মের অভিজ্ঞতা পাবে। হে সন্তান, আমি কালী মা প্রতিজ্ঞা করছি, আমার শক্তির সুরক্ষা তোমাকে সর্বদা আচ্ছাদিত করে রাখবে। খুব শিগগিরই হে সন্তান, তুমি এক অপূর্ব সহায়তা পেতে চলেছ। হতে পারে সেই সমর্থন তোমার পরিবার থেকেই আসবে, অথবা অন্য কোথাও থেকে এমন এক দৃঢ় সহায়তা তোমাকে ঘিরে ধরবে, যা তোমার জীবনের পথকে আলোকিত করবে। তোমার সামাজিক মর্যাদা দ্রুত বৃদ্ধি পেতে চলেছে। এক বিশাল পরিবর্তন আসছে তোমার জীবনে। তোমার পদ, তোমার প্রভাব এতটাই বেড়ে উঠবে যে তোমার শত্রুরা, যারা বিনা কারণে তোমাকে ঘৃণা করত, তারা আবারও ফিরে এসে তোমার সঙ্গে বন্ধুত্বের হাত বাড়াবে। কিন্তু তাদের উদ্দেশ্য ভিন্ন হবে। তারা কেবল নিজেদের স্বার্থে তোমার কাছাকাছি আসবে, কারণ তোমার জীবনের ইতিবাচক পরিবর্তন দেখে তারা নিজেদের জীবনেও আলোর ছোঁয়া চাইবে। হে সন্তান, এই সময়ে তুমি নিশ্চয়ই কিছু বিশেষ সংকেত পাচ্ছ। বারবার তোমার সামনে আসছে কিছু দেবীয় ইঙ্গিত, কিছু অ্যাঞ্জেল নাম্বার, কিছু শব্দ বা দৃশ্য, যা হয়তো তোমাকে বিস্মিত করছে। ধ্যান বা মন্ত্রোচ্চারণে বসলে তোমার চোখের সামনে কিছু অদ্ভুত ছবি ভেসে উঠছে, কিছু শব্দ কানে বাজছে। এগুলো কেবল কল্পনা নয়, এগুলোই সত্য। তুমি হয়তো আনন্দিত হচ্ছ, কিন্তু তাদের প্রকৃত অর্থ বুঝতে পারছ না। আজ আমি স্পষ্ট করে বলছি, যে সংকেত তুমি পাচ্ছ তা শতভাগ সত্য। এগুলোই প্রমাণ যে তোমার জীবনে এক বিশাল পরিবর্তন আসতে চলেছে। হে সন্তান, যখনই তুমি এই বার্তা শুনছ, তখনই বুঝবে এটি তোমার সময়ের বার্তা। আজ, কাল বা এক মাস পরে যখনই তুমি এই কথা শুনছ, তখনই তা তোমার জীবনের প্রয়োজনীয় মুহূর্তে এসেছে। তাই মনোযোগ দাও। তুমি ধ্যানে কি দেখছ, কি শুনছ, সবই সত্য, সবই তোমার ভবিষ্যতের পথপ্রদর্শক। তোমার জীবনে এখন যে পরিবর্তন আসছে তা কেবল ইতিবাচক। যে পরিবর্তনের জন্য তুমি এতদিন প্রার্থনা করেছিলে, সেই পরিবর্তনই বাস্তব রূপ নিতে চলেছে। এই পরিবর্তনের সঙ্গে আসবে লাভ, সাফল্য, শান্তি আর আনন্দ।
তুমি নিজেকে হালকা অনুভব করবে, ইতিবাচক শক্তিতে ভরে উঠবে। সেই সুখের মুহূর্তে তুমি তোমার পরিবারকে সঙ্গে নিয়ে আনন্দ উদযাপন করবে, হয়তো কোনো বিশেষ ভ্রমণে যাবে কিংবা প্রিয়জনদের সঙ্গে মধুর সময় কাটাবে। হে সন্তান, এতদিন তুমি নিজেকে অকারণ এক বেঁধে রাখা শৃঙ্খলে আবদ্ধ করেছিলে। মনে হতো তুমি মুক্ত নও, কোনো বন্ধনে আটকে আছো। কিন্তু এখন তুমি নিজেই সেই শৃঙ্খল ভেঙে দিচ্ছ। তুমি নিজেকে মুক্ত করছো আর জীবনের পথে সাহসের সঙ্গে এগিয়ে যাচ্ছ। সামনে তোমার জন্য অপেক্ষা করছে এক নতুন ভোর, এক নতুন জীবন, যেখানে থাকবে শুধুই আনন্দ, সাফল্য আর দেবীর আশীর্বাদ। হে সন্তান, তোমার জীবনে যে সব ইতিবাচক পরিবর্তন আসছে তা দেখে অনেকে, বিশেষ করে তোমার শত্রুরা, তোমার হেটাররা আবারও তোমার জীবনে ফিরে এসে বন্ধুত্বের হাত বাড়াতে চাইবে। কিন্তু মনে রেখো, তারা তা করবে শুধু নিজেদের স্বার্থে, নিজেদের লাভের জন্য। যারা একসময় তোমার অগ্রগতিতে ঈর্ষা অনুভব করত, যারা তোমার সাফল্যে জ্বলে উঠত, এখন তোমার জীবনে যে বিশাল ইতিবাচক পরিবর্তন ঘটতে চলেছে তা দেখে তারা আরও অধিক হিংসা করবে। কারণ তুমি যে পরিবর্তন চেয়েছিলে তা শিগগিরই তোমার জীবনে বাস্তব হয়ে উঠছে। দেবশক্তি এখন তোমাকে অসীম আশীর্বাদে ভরিয়ে দিচ্ছে। তোমার চারপাশে দেবীয় সংকেত প্রকাশ পেতে শুরু করেছে। হয়তো তুমি দেখছো বারবার কিছু শব্দ, কিছু বার্তা, যেমন কংগ্রাচুলেশনস, নই উঁচাই, best season of your life. এসব কেবল হঠাৎ নয়, এগুলো প্রমাণ যে তুমি তোমার জীবনে এক বিরাট ইতিবাচক পরিবর্তন মূর্ত করে তুলছ। হয়তো তোমার চোখে পড়ছে দেবীয় সংখ্যা 999, 888 কিংবা অন্য কোনো অ্যাঞ্জেল নাম্বার। এগুলো কেবল সংখ্যা নয়, এগুলো সেই বার্তা যে তোমার জীবন নতুন পথে এগোচ্ছে, তোমার প্রার্থনার ফলস্বরূপ তুমি নতুন উচ্চতায় পৌঁছতে চলেছ। হে সন্তান, তুমি পুরনো কষ্ট, পুরনো বন্ধনকে পিছনে ফেলে নতুন আলো এগিয়ে চলেছ। তুমি নিজের ওপর মনোনিবেশ করছ, নিজের কর্মে মনোযোগ দিচ্ছ, আর সেই কারণেই দেবশক্তি তোমার ওপর বিশেষ কৃপাদৃষ্টি দিচ্ছে। আজ তারা তোমার জন্য আনন্দ ও প্রাচুর্যের দ্বার উন্মুক্ত করছে। কিন্তু মনে রেখো, এখন এসেছে বিচারের সময়, জাজমেন্ট টাইম। তোমার শত্রুদের জন্য এই সময় উপস্থিত। যারা তোমাকে অকারণে ঘৃণা করেছে, যারা হিংসায় অন্ধ হয়ে তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, যারা কালাজাদু বা অশুভ শক্তির আশ্রয় নিয়েছে, তারা এখন তাদের কর্মফল ভোগ করবে। তুমি তাদের চোখের সামনেই সুখ, সমৃদ্ধি ও উন্নতি লাভ করবে। তারা দেখবে তোমার সাফল্যের উৎসব, তোমার অগ্রগতির দীপ্তি, এবং তাতে তাদের হৃদয় আরও জ্বলে উঠবে। হে সন্তান, তুমি কখনো তাদের দিকে বেশি মনোযোগ দাওনি। তুমি নিজের পথে মনোযোগ দিয়েছ, আর সেই কারণেই তোমার জীবনে এই আশ্চর্য পরিবর্তন আসছে। যারা মিথ্যা চিন্তা পোষণ করেছে, যারা অন্যকে কষ্ট দিতে অশুভ কাজ করেছে, তাদের জন্য এখন নেমে এসেছে বিচার সময়। আর তুমি, আমার সন্তান, দাঁড়িয়ে আছো দেবশক্তির আলোয়, সাফল্যের দ্বারপ্রান্তে। হে সন্তান, যারা তোমার অমঙ্গল কামনা করেছে, যারা তোমাকে আঘাত দিতে চেয়েছে, আজ তাদের জন্য নেমে এসেছে বিচার সময়। এই সময়টিই এখন সর্বাধিক আলোচিত, কিন্তু এর মাঝেই দেবশক্তি তোমাকে অসীম আশীর্বাদে ভরিয়ে দিচ্ছে, তোমাকে সুরক্ষিত রাখছে, তোমার প্রতি অগাধ মমতা ও যত্ন ঢেলে দিচ্ছে। এখন হয়তো তোমার চারপাশে অনেকেই দেবীয় সংকেত দেখতে পাচ্ছে, বারবার চোখে পড়ছে কিছু অ্যাঞ্জেল নাম্বার। সন্তান, আমায় জানিও কোন কোন সংখ্যাই তোমার চোখে পড়ছে। এই শুধু কাকতালীয় নয়, এগুলোই তোমার জন্য মহাবিশ্বের বার্তা। তুমি একেবারে সুরক্ষিত, দেবীয় শক্তি তোমাকে আগলে রেখেছে। আজ তোমার শত্রুরা, যারা এতদিন গোপনে হিংসা লালন করেছে, তারা ভয়ে ও অস্থিরতায় ভুগছে। তারা দেখছে তাদের সমস্ত চেষ্টা ব্যর্থ হচ্ছে। তারা যারা তোমাকে কাঁদাতে চেয়েছিল, আজ তারা এই পরাজিত হচ্ছে। হে সন্তান, সাহস রাখো, বাকি সব আমার ওপর ছেড়ে দাও। এই বার্তাই তোমার জন্য। যে তোমাকে কষ্ট দিতে চেয়েছিল, সেই এখন হেরে যাচ্ছে। এ কারণেই কেউ কেউ আবার তোমার কাছে ফিরে আসছে, বন্ধুত্বের হাত বাড়াচ্ছে। কিন্তু মনে রেখো, তাদের উদ্দেশ্য নির্মল নয়, কেবল লোভ আর স্বার্থ। তোমার জীবনের প্রভাব এতটাই বাড়তে চলেছে যে যেসব নারী বা পুরুষ তোমার প্রতি ঈর্ষায় জ্বলছিল, তারাও তোমার কাছাকাছি আসতে চাইবে। তারা বন্ধুত্বের ভান করবে, তোমার আলোতে নিজেদের অংশ নিতে চাইবে। সন্তান, আমি দিব্য দৃষ্টিতে দেখছি তোমার সামনে 888 এর মতো দেবীয় সংখ্যা উপস্থিত হচ্ছে। এটি কোনো সাধারণ সংখ্যা নয়, এটি প্রমাণ যে তোমার পরিশ্রমের ফল এখন নিশ্চিত। তোমার রাত দিনের সংগ্রাম, তোমার অগণিত পরিশ্রম, সবকিছুর প্রতিদান এখন আসছে। তোমার কষ্টের অধ্যায় শেষ হয়েছে, আর এখন ফল পাওয়ার সময় উপস্থিত। দেবশক্তি তোমার জীবনে সুবিচার আনছে। বিচার হবে, সত্য প্রতিষ্ঠিত হবে। হ্যাঁ সন্তান, আজ সেই সময় এসেছে যখন মহাবিশ্বে হাহাকার উঠবে অন্যায়কারীদের জন্য, আর তোমার জীবনে নেমে আসবে ন্যায়ের আলো। যারা তোমাকে অকারণে প্রতিদ্বন্দ্বী ভেবেছিল, যারা হিংসা, বিদ্বেষ আর কালো শক্তির আশ্রয় নিয়েছিল, আজ তাদের জন্য নেমে এসেছে জাজমেন্ট টাইম। মহাজগতে ঘোষণা হয়ে গেছে, ন্যায় অবশ্যই প্রতিষ্ঠিত হবে, অন্যায়ের পতন হবেই।